অভিনন্দন শুভেচ্ছা জানাই। বাচ্চাদের নিয়ে তৈরি থাকো। ওখানে প্লেয়ার আকিব সরকার।
চলো। এগরা এগরা ঢুকে গেছি আমি।
সমস্ত দর্শকদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন
হ্যালো, কত কত কতটা করবে?
শেখ হাসান
সামনে ফান্ডা করবে?
বরণ করে নিচ্ছে আমাদের নয়াবাজ মর্নিং স্টার ক্লাবের গেম সেক্রেটারি হিরোদা। মানে আমার পাড়ার ছেলে তো বটেই, কিন্তু এখন আমাদের থেকে একটু দূরে গেলেও কিন্তু আমাদের ডাকে সাড়া দিয়ে এসছে হাইকোর্টের অ্যাডভোকেট জনাব মোহাম্মদ গালিব সাহেব। বিশেষত আজকের নয়াবাজ মর্নিং স্টার ক্লাবের যে পরিচালনায় 12তম gold cup Maitree gold cup football যে প্রতিযোগিতা হচ্ছে, এই গোল্ড কাপ দুটি।
जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल वंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। आगे तव शुभ आशीष मागे गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे।
जय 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 हे।
এক মিনিট ইমরান, শুভ উদ্বোধন ম্যাচটি এক্ষুনি আরম্ভ হতে চলেছে।
দাদা
ডোমজুড় বিধানসভা প্রত্যেকটি দর্শককে অনুরোধ করব সাহায্য মহাশয় আপনাদের সঙ্গে পরিচিত। দুই দলের প্লেয়ারের পরিচিত হচ্ছেন ডোমজুড় বিধানসভা বিধায়ক তথা শ্রী কল্যাণ ঘোষ মহাশয়।
ভাইপো সাইড দাও ভাই।
আমাদের ক্লাবের আমন্ত্রণে সাড়া দিয়ে আমাদের সঙ্গে আজকে এই অনুষ্ঠানে সকলের জন্য ক্লাব কর্তৃপক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
সিরাজ এসে গেছে।